নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই দেখো ঘর এই যে দেখো সব একদম মানে গুছিয়েছি, যেগুলো দেখো, আর এগুলো হচ্ছে তোমার এই যে গোছাচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে কে আসবে তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো এর জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাদের বাড়িতে আজকে কে আসছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এর জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ঝটপট কিন্তু কাজগুলো আমি সেরে নিচ্ছি, কারণ নয়তো আমার অনেক অসুবিধা হয়ে যাবে। কারণ জানোই তো আমাকে এক হাত সব কিছু সামলাতে হয়। তো এই জন্য তাড়াতাড়ি করে ঘর টর আমি পুরো গুছিয়ে নিচ্ছি। আগে হচ্ছে তোমার বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এখন আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। তো এটা গুছিয়ে তো দেখো আর একটা কথা তোমাদেরকে আমি বলি, তো তোমরা প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে কীভাবে বলো আমি এগিয়ে যাব? তো এর জন্য বলছি আমাকে একটু প্লিজ সবাই একটু সাপোর্ট করো। তো মোটামুটি আমাদের ঘর গোছা পুরো কমপ্লিট। তো এখন কিন্তু আমি যাব স্নান করতে। তো ততক্ষণে এই যে দেখো আমি স্নান করে চলে আসছি। তো এখন কিন্তু আমি পুজো দিব, পুজো টুজো দিয়ে ঝটপট রান্নাটা আমি বসিয়ে দিব। তো ততক্ষণে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করো না। আর কে বলো তো আমাদের বাড়িতে আজকে আসবে, তো তোমাদেরকে আমি বলেই দিচ্ছি কে আসবে। তো আজকে হচ্ছে আমার দাদার বউ আসবে, আর হচ্ছে আমার ভাইয়ের বউ, তারপরে হচ্ছে বোনরা আসবে। তো দেখো তারপরে বর বাজার থেকে মাছ নিয়ে আসছে, বড় মাছ নিয়ে আসছে, আর তোমার বাটা মাছ নিয়ে এসছে, ওরা মাংস খায় না। আর হচ্ছে তোমার পনির নিয়ে আসছে। তো এটা এখন আমি এই যে দেখো কলের বাড়ি নিয়ে আসছি, তো এটা এখন আমি মানে বেছে নেব, কারণ বাটা মাছ বেচতে অনেকটা সময় লাগে। তো তাড়াতাড়ি করে এটা বেছে নিচ্ছি। তো দেখো মোটামুটি আমার বাছা হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার দেশি আলু বলে না, তো ওটা সিদ্ধ করেছি, ওটা হচ্ছে তোমার পনির দিয়ে রান্না করব। তো আমার বৌদি কিন্তু মাছ মাংস কিচ্ছু খায় না, তো এর জন্য পনির নিয়ে এসছে আমার বর। তো পনির আমি রান্না করব, এই ছোটো আলুটা দিয়ে আমি পনির রান্না করব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আলু ছোলা আমার হয়ে গেছে, এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো দেখো আগে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এই যে দেখো ঝটপট করছি। তো তারপরে কিন্তু আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। তো তারপরে বড় মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি পনিরটা নিয়ে আসলাম ফ্রিজ থেকে, ওটা কেটে নিলাম। এখন আমি পনিরটা রান্না করব। আর এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে বাটা মাছ রান্না হয়ে গেছে। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। বাটা মাছ, এই যে তোমার ডাল করেছি, তারপরে এখানে আছে তোমার স্যালাড, তারপরে দেখাচ্ছি, তারপরে হচ্ছে তোমার পনিরের সবজি। এই যে তোমাদেরকে তো আগে বললাম, তবু একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে তোমার পাঁপড় ভেজেছি, আর হচ্ছে তোমার হচ্ছে ডালের বড়া করব, তো সেটাই ভিজিয়ে রেখেছি।
তো দেখো তারপরে কিন্তু চলে আসছে আমার বৌদি, আর হচ্ছে আমার বুনুটা আসছে, আর হচ্ছে আমার ভাইয়ের বউ, আর হচ্ছে ওই আর একটা বুনু। ওরা মানে কী বলতো চুল স্ট্রেট করতে গেছে, তো ওদের মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো এর জন্য এই যে দেখো আমার বৌদিকে আর হচ্ছে আমার বুনুকে মিষ্টি, তারপরে হচ্ছে তোমার ঝুড়ি, তারপরে বুন্দা, ওগুলো খেতে দিচ্ছি। তো ওগুলো কী বলতো, আর এখন এতটাই গরম না, তো এখন চাটা হয়তো কেউ পছন্দ করে না, আবার কেউ পছন্দ করে। তো এই জন্য আমার বৌদি বলছে চা খাবে না, তো এর জন্য স্প্রাইট নিয়ে এসেছে, তো ওগুলোই এখন আমি দিব। আর এদিকে কিন্তু আমার রান্না কিন্তু এখনও হয়নি, মানে বড়াটা শুধু বাকি আছে, বড়াটা করব, তো সেটাই আমার বাকি আছে। তো এই যে দেখো, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সবাই একটু প্লিজ কমেন্ট করে বলো। আর এই যে এটা হচ্ছে আমার নতুন বৌদি, আর আমার নতুন বৌদিকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো কাজের ফাঁকে একটু ভিডিও করছি, এই যে দেখো, আর ওরা কিন্তু খাচ্ছে। তা তারপরে 3টা বেজে গেছে, তো বললাম যে তোমরা খেয়ে নাও, এদিকে আমি ভাত টাত সব রেডি করেছি। আর কি বলো তো, ওদের আস্তে আস্তে অনেকটা লেট হবে, কারণ সন্ধ্যাবেলা আসবে ওরা। আর কি বলো তো, আমাদের জায়গা নেই, এই যে দেখো আমাদের ঘরে কিন্তু একটুকু জায়গা নেই, মানে এখানটাই আমরা ঘুমাই, এখানেই খাই। তো আমরা তিনজন মানুষ এভাবেই খাই। তো কি করা যাবে বলো, আমরা গরিব মানুষ, আমাদের ঘরে জায়গা নেই, এক ঘরে থাকা খাওয়া বসা সবই করি আমরা। তো তারপরে দেখো ভাই, ভাইয়ের বউ, তারপরে হচ্ছে তোমার বুনুটা আসছে, এখন বাজে তোমার 7টা। তো এই যে দেখো ওরা আসছে, তো ওদেরকেও মিষ্টি তারপরে ওগুলো দিচ্ছি। তো ওরা আবার ফুটি নিয়ে আসছে, তারপরে হচ্ছে তোমার ঝুড়ি টুড়ি অনেক কিছু নিয়ে আসছে। আর এদিকে আমার মেয়ের মন খারাপ একদম, মানে দাদুর বাড়ি যাবে, দাদুর বাড়ি যাবে, দিদন যাবে, চিল্লাচ্ছে। তো দেখো তারপরে কিন্তু মানে আমরা কিন্তু খুব মজা করছিলাম, ঘরের মধ্যে হাসাহাসি করছিলাম। এই যে দেখো, আর এই যে দেখো আমার মেয়ের এত মন খারাপ কি বলবো। তারপরে ওকে ফ্রিজ থেকে বরফটা বের করে দিলাম। আর এই যে দেখো জায়গা নেই বলে কীভাবে বসে বসে খাচ্ছে সবাই, এই যে দেখো। আর খুব কিন্তু মজা করছিলাম আমরা সবাই মিলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করব না। তো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো।